হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল রান্নার জোগাড় করতে বসে পড়েছি। তো আজকে তো সরস্বতী পূজা, তো আজকে সরস্বতী পুজো যার কারণে আজকে অনেক রকম রান্না করে রাখতে হয়, কালকে বাসি খেতে হয়, ঠিক আছে? কালকে তো রান্না করা যাবে না, তো যার কারণেই আমি জোগাড় করছি এখন। আর রান্নাটা আমি এখন করব না, রান্নাটা করব বিকেলবেলায়। তো এখন জোগাড় করে রেখে দিচ্ছি, তার কারণ বেরোবো পুজো মণ্ডপে যাবো। তো এখানেও আছে, এখানে রাজস্থান জয়পুর যেখানে আমি আছি আর কি, এখানে তো সরস্বতী পুজো কোনো অনুষ্ঠান মানে মনেই হচ্ছে না। তো বাঙালিরা যেখানে আর কি পুজো করছে, তো ওইখানেই যাবো আজকে। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এখন আমি যেটা কাটাকুটি করছি পালং শাক, দেখতে পাচ্ছ। তো এখন কাটাকুটো করে রেখে দেব পরে। এই যে এই দেখো, এদিকে আছে পালং শাক কাটার সমস্ত সবজি, ওদিকে আছে ফুলকপি, আর এদিকে দেখো, এই দেখো পালং শাক বাচ্চি, দেখেছো? তো আজকে রান্না হবে পালং শাকের চচ্চড়ি, ফুলকপি আলুর রসা, আর টমেটোর চাটনি, আর বেগুন ভাজা, এই হবে রান্না। তো এই রান্নাগুলো আজকে খাবো না, এগুলো খাবো কালকে, বুঝতে পারছো, বাসি। আর কলাই সেদ্ধ তো হবেই, কলাই সেদ্ধটা সকালে খাওয়া। তো বন্ধুরা ফাইনালি আমি রান্না বসিয়ে দিয়েছি, একেবারে সন্ধ্যা টন্ধা দিয়ে। এখন প্রায় বাজে সাড়ে ছটা কি এরকম বাজে। তো রান্না বসিয়ে দিয়েছি, এখন অনেক কিছু রান্না হবে, দেখতেই পাচ্ছ। আর এই যে এদিকে সবজি বসিয়ে দিয়েছি। তো এই আমি বসলাম রান্না করতে, এখন কখন উঠবো তার কোনো ঠিক নেই, কতক্ষণ লাগবে জানি না। তো যাই হোক, ফার্স্টে আমি পালং শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, তো তারপরে করবো আরো যে সমস্ত জিনিস সবজিগুলো বানাতে হবে, তো সেগুলো বানিয়ে নেবো। তো চলো আমি এখন একটা একটা করে বানাতে থাকি। তো বন্ধুরা ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ চাটনি বানিয়েছি, আর এদিকে এই যে ফুলকপি আলুর রসা করেছি, আর এইদিকে আছে পালং শাকের চচ্চড়ি, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে কলাই সেদ্ধ, এইদিকে হচ্ছে ভাত, দুটো দুদিকে বসিয়ে দিয়েছি। তো এখন হতে থাকুক, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুকে দেখার সুযোগ করে দেবে। তো চলো বন্ধুরা, সকলকে টাটা।